তীব্র তাপপ্রবাহে ইতোমধ্যে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছে এবং চলতি এপ্রিলে ইতোমধ্যে চার দিন তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ রেকর্ড করা হয়েছে। এখনও প্রকাশ না হওয়া সেই গবেষণা অনুযায়ী দেশের উত্তর, দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে তাপমাত্রা সবচেয়ে বেশি রেকর্ড করা হয়েছে। এপ্রিলে এক তৃতীয়াংশের বেশি সময় ধরে কয়েকটি জেলায় তাপপ্রবাহ অব্যাহত রয়েছে।
অ্যাডভোকেট সরার সাহেবের কাছে আমার দৃষ্টি আকর্ষণ থাকবে, যাতে উনি আমাদের আচমিতা ইউনিয়নের অনেকগুলি কাঁচা রাস্তা আছে, সেগুলি যাতে একটু সুদৃষ্টি দেয়। উনি একজন আসলেই ভালো মানুষ। আমি চাই উনি যে আগে ও একবার এমপি ছিলেন, উনি অনেক কাজ করেছেন, উনি কাজের মানুষ, উনি বুঝে একটা প্রতিনিধি কিভাবে কাজ করতে হয় বা ওনাকে কিভাবে কাজ দিতে হয় উনি জানে। উনি যদি আমার প্রতি একটু সুদৃষ্টি দেয়, আমি আশা করি আমার আচমিতা ইউনিয়নবাসী রাস্তাঘাটের সমস্যা হবে না।
আগামী আটই মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার চেয়ারম্যান প্রার্থী হিসেবে কৈমাছ মার্কা প্রতীকের পক্ষে বিভিন্ন স্থানে সভা করেছেন আলহাজ মকবুল হোসেন। উক্ত পথসভা সমূহে তিনি।